নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতো আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আশা করছি আজকে রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আজকে বানাবো সুজির লুচি। আমি সুজির লুচি কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আটা ময়দা লুচি তো আপনারা অনেক খেয়েছেন, একবার সুজির লুচি বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সুজির লুচি আমি কিভাবে বানাবো, আমি এক বাটি সুজি নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটা আমি হালকা আঁচে ভেজে নেব। এবার আমি উনানটা ধরিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সামান্য তেল দিয়ে দেব, সাদা তেল। বাবু এটা বন্ধ করে দাও। হুম, আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিটাই তেলের ওপরে দিয়ে দেব। হালকা আঁচে আমি সুজিটা ভেজে নেব। দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব সামান্য চিনি। যেই বাটিতে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে আমি দু বাটি জল দিয়ে দেব। দু বাটি জল দিয়ে দিলাম। এবার আমি সুজিটা সেদ্ধ করে নেব। উনানের আঁচটা কমানো আছে। সুজির ডোটা রেডি হয়ে গেছে। সুজির ডোটা খুব শক্ত করার দরকার নেই, নরম থাকতে থাকতেই লাগাবেন। কড়া কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডোটা খুব শক্ত না, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, কিন্তু খুব শক্ত না। এবার এটা আমি নামিয়ে নেব।
সুজির লুচি বানানোর জন্য সুজিটা গরম থাকতে থাকতেই মাখতে হবে। আমি এখানে নিয়েছি ময়দা। শুধু সুজি তো মাখানো যাবে না, তার সাথে অল্প পরিমাণ ময়দা লাগবে, খুব বেশি লাগবে না, মাখাতে যতটা লাগে আর কি। আর নিয়েছি শুকনো লঙ্কা কুচি আর সামান্য ধনেপাতা কুচি আর এক চামচ আমুল দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। দু চামচ ময়দা দিয়ে দিলাম, এক চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা আমি বাড়িতেই বানিয়েছি, চ্যানেলে গুঁড়ো দুধের ভিডিওটা দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর দিয়ে দেব সামান্য লঙ্কা কুচি। ধনেপাতা কুচিটা আমি একটু পরে দেব। এবার এটা আমি মাখতে থাকবো। আমি এখানে দু চামচ ময়দা দিয়েছি, যদি লাগে আর কিছুটা আমি দিতে পারি। আরও দু চামচ ময়দা আমি দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি। এটা আমি এবার ভালোভাবে মেখে নেব। সামান্য তেল দেব, সামান্য তেল দেব, সাদা তেল দিলাম, আর হাতে লাগবে না। এবার তেল দিয়ে মেখে নেব। বন্ধুরা, সামান্য তেল দিয়ে মেখে নেওয়ার পরে আর হাতে লাগছে না। লুচিটা বানানোর জন্য এবার আমি লেচিগুলো বানিয়ে নিচ্ছি। আমি একটু বড় সাইজেরই বানাচ্ছি, আপনারা চাইলে একটু ছোট সাইজেরও লুচি বানাতে পারেন। লেচি কেটে নিয়েছি, এবার আমি গোল করে নেব। এইভাবে গোল করে নেব।
প্রতিটা আমি এইভাবে গোল করে নেব। সব লেচিগুলো গোল করা হয়ে গেছে। এবার আমি বেলে নেব লুচিগুলো। লুচিগুলো বেলে নেওয়ার জন্য আমি সাদা তেল নিয়েছি। আমি সাদা তেল দিয়ে লুচিগুলো বেলবো। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন বা সাদা তেল দিয়েও বেলে নিতে পারেন। উনানটা ধরিয়ে নিয়েছি, দিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। তেলটা আমি গরম হতে দিয়েছি। লুচিটা আমি সাদা তেল দিয়ে বেলে নেব। লুচিটা খুব মোটাও হবে না আর খুব পাতলাও হবে না। কি হলো? বসো বসো বসো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি লুচিটা ভেজে নেব। কি হলো কি হলো কি হলো? কি ভাজা হচ্ছে সোনা? লুচি লুচি। এইভাবে ওপর থেকে তেল তেলের ছিটে দিতে হবে, দিলেই প্রতিটা লুচি ফুলে উঠবে বলের মতো। চুপ করো সোনা, চুপ করো। লুচিটা ভাজা হয়ে গেছে। আবারও আমি একইভাবে এই লুচিগুলো ভেজে নিচ্ছি। হাততালি দিচ্ছে, লুচি ফুলছে বলে হাততালি দিচ্ছে কুকু। বন্ধুরা দেখুন, লুচিগুলো প্রতিটা ফুলেছে, আর লুচিগুলো ফুলছে বলে আমার কুকু হাততালি দিচ্ছে।
প্রতিটা লুচি কতটা সুন্দরভাবে ফুলছে দেখুন। আর ধনে পাতা আর লঙ্কাগুলো দেওয়ার জন্য দেখতেও কতটা ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর দেখতে লেগেছে। এবার আমি তুলে নেব। প্রতিটা লুচি ফুলছে। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি, হাততালি, হাততালি। বাহ, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। বন্ধুরা, লুচিগুলো ফুলছে বলে আমার কুকু হাততালি দিচ্ছে। এই সুজির লুচির রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লুচিগুলোর ওপরে তেলে ছিটে দেবেন, তাহলে খুবই ভালো করে ফুলবে। কি হলো? ওই একইভাবে আমি বাকি লুচিগুলোও ভেজে নেব। সব লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? প্রতিটা লুচি ফুলেছে, এখনো গরম আছে। একটা লুচি আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন, খুব নরম হয়েছে। এই দেখুন, আমাদের কচি কুকুর গালে একটুখানি লুচি দিচ্ছি, খেয়ে দেখো, খাও। খেতে কেমন হয়েছে বলো বন্ধুদের, বলো, বলো, খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বলো। ভালো হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে তো? হ্যাঁ, ভালো হয়েছে। বলে দাও, বলো ভালো হয়েছে, বলো। টাটা দিচ্ছ কেন? ভালো হয়েছে। বন্ধুরা, এই লুচির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।